আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তান সৃষ্টি করলেন কেন? যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তান সৃষ্টি না করতেন তাহলে আমরা শয়তানের প্রভাবে খারাপ কাজ করতাম না, আমরা জাহান্নামেও যেতাম না, আমরা ভালো কাজ করতাম এবং আমরা জান্নাতে যেতাম। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তান সৃষ্টি করেছেন, আমাদের খারাপ কাজগুলোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই দায়ী, আমাদের জাহান্নামে যাওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই দায়ী। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র শয়তান সৃষ্টি করেই থামেননি, আমাদের সঙ্গে আবার একটা করে জিন শয়তানকে ফিট করে দিয়েছেন যে আমাদেরকে খারাপ কাজে উৎসাহিত করে। সুতরাং এখন আমাদের খারাপ কাজগুলোর জন্য দায়ী কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আচ্ছা, এই ধরনের প্রশ্নগুলো কি কখনো আপনার মাথায় এসেছে? অথবা এই ধরনের প্রশ্নগুলো কি কখনো আপনার নাস্তিকদের থেকে, ইসলাম বিদ্বেষীদের থেকে কিংবা নন মুসলিমদের থেকে শুনেছেন? আর যদি শুনে থাকেন কিংবা আপনার মাথায় এই ধরনের প্রশ্ন এসে থাকে, কখনো ভেবেছেন এই প্রশ্নগুলোর উত্তর কি হবে? যদি না ভেবে থাকেন যে এই প্রশ্নের উত্তর কি হবে, তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য। এই প্রশ্নগুলোর উত্তর বিস্তারিতভাবে দেওয়া হয়েছে, বিশ্লেষণ সহ, উইথ দলিল। এখন আপনার দায়িত্ব ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, সম্পূর্ণটা দেখা, আর তার সঙ্গে সঙ্গে একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করা। বহু মুমিন মুসলিমের মনে, বহু মানুষের মনে এই ধরনের প্রশ্ন ওঠে, তারা তাদের প্রশ্নের উত্তর পায় না। এখন আপনার একটা শেয়ারের ফলে বহু মানুষ তাদের মনে ওঠে প্রশ্নের উত্তর পাবে। তার সঙ্গে সঙ্গে নাস্তিক ভাইয়েরা, ইসলাম বিদ্বেষী ভাইয়েরা, নন মুসলিম ভাইয়েরাও আপনার একটা শেয়ারের ফলে তাদের মনে ওঠা প্রশ্নের উত্তর পাবে। আর তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা আপনি আমাকে কমেন্টে জানান। আপনার কমেন্ট থেকে আমি অনেক কিছু শিখতে পারি, জানতে পারি, আপনার কমেন্ট থেকে অনেক কিছু বুঝতে পারি, উপকৃত হই। আমি এটাও বুঝতে পারি যে আসলে আমি আপনাকে কতটা বোঝাতে পারলাম। সালামুন আলাইকুম। তিনটে খুবই কঠিন কঠিন প্রশ্ন নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। তো কীরকম প্রশ্ন? একদম প্রথম প্রশ্ন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তান সৃষ্টি করলেন কেন? যদি তিনি শয়তান সৃষ্টি না করতেন আমরা কেউ খারাপ কাজ করতাম না। দুই, শয়তান সৃষ্টি করলেন করলেন, আবার আমাদের সঙ্গে একটা করে জিন শয়তানকে ফিট করে দিয়েছেন যে আমাদেরকে খারাপ কাজে উৎসাহিত করে। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কাজটা করলেন কেন? আর তিন, শয়তান সৃষ্টি করলেন, আমাদের সঙ্গে একটা করে জিন শয়তানকে ফিট করে দিলেন, এর জন্য কি আমাদের জান্নাতে যাওয়া কষ্টকর হয়ে গেল না? যদি আল্লাহ এমনটা না করতেন, মানে যদি তিনি শয়তান সৃষ্টি না করতেন, যদি তিনি কারিন জিন সৃষ্টি না করতেন, তাহলে আমাদের জান্নাতে যাওয়া খুবই সহজ হতো। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তান সৃষ্টি করে, কারিন জিন সৃষ্টি করে আমাদের জান্নাতে যাওয়াকে কঠিন করে দিয়েছেন। সুতরাং আমরা যদি জাহান্নামে যাই, তার জন্য দায়ী কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নয়?
তিনটে খুবই কঠিন প্রশ্ন, খুবই কঠিন প্রশ্ন, মানে শুনে মনে হচ্ছে খুব কঠিন প্রশ্ন। এ প্রশ্নের উত্তরগুলো এত সহজ যা আপনি কল্পনা করতে পারবেন না। আমি যখন এই ধরনের প্রশ্নের উত্তর দিই তখন আমার মনে মনে হয় এত সহজ প্রশ্নের উত্তরগুলো আমাকে দিতে হচ্ছে, মানে এত সহজ প্রশ্নের উত্তরগুলো আমাকে দিতে হচ্ছে, তাহলে কঠিন প্রশ্নের উত্তরগুলো দেবে কে? মানে যদি এই প্রশ্নের উত্তরগুলো আমাকে দিতে হয় তাহলে কঠিন প্রশ্নের উত্তরগুলো দেবে কে? চলো অনেক ভাও খেয়ে নিয়েছি, এবার উত্তর দিয়ে যাক। তবে তার আগে ছোটো মতো একটা অনুরোধ করে নিই, ছোটো মতো একটা আবেদন করে নিই। ভিডিওটা যদি আপনি হাতে পান কিংবা সামনে পান তাহলে একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করবেন। বহু মানুষের মনে এই ধরনের প্রশ্ন ওঠে, আপনার একটা শেয়ারের ফলে তারা তাদের মনে ওঠা প্রশ্নগুলোর উত্তর পাবে। এছাড়াও আমাদের নাস্তিক ভাইয়েরা, আমাদের ইসলাম বিদ্বেষী ভাইয়েরা, আমাদের নন মুসলিম ভাইয়েরাও এই ধরনের প্রশ্ন করে। আপনার একটা শেয়ারের ফলে তারা তাদের মনে ওঠা এই প্রশ্নগুলোর উত্তর পাবে। সুতরাং একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন, আর তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা আপনি আমাকে কমেন্ট করে জানান। আপনার কমেন্ট থেকে আমি অনেক কিছু জানতে পারি, শিখতে পারি, বুঝতে পারি, আপনার কমেন্ট থেকে উপকৃত হই। আমি এটাও বুঝতে পারি যে আমি আপনাকে আসলে ঠিক কতটা বোঝাতে পারলাম। তাহলে চলুন বক্তব্য শুরু করা যাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তান সৃষ্টি করেননি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন জিন জাতি এবং মানুষ জাতি। তাদের মধ্যে যারা আল্লাহর নীতি মেনে চলেন না এবং আল্লাহর নীতির বিরুদ্ধে কাজ করেন তারা হলো শয়তান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিন জাতি সৃষ্টি করেছেন এবং মানুষ জাতি সৃষ্টি করেছেন। তাদের মধ্যে যারা আল্লাহর নীতি মেনে চলে না এবং আল্লাহর নীতির বিরুদ্ধে কাজ করে তারা হলো শয়তান। পবিত্র কোরআনের উল্লেখ আছে, আছে কোথায় পাবো? 6 নম্বর সূরা আনাম আয়াত নম্বর 112, শায়াতিনাল ইনসি ওয়াল জিন্নি, শয়তানদের মধ্যে মানুষ শয়তান এবং জিন শয়তান। শয়তানদের মধ্যে মানুষ শয়তান এবং জিন শয়তান, মানে শয়তান মানুষও হয়, শয়তান জিনও হয়। শুধুমাত্র ইবলিস শয়তান একা শয়তান বা জিন শয়তান ব্যাপারটা এমন নয়, শয়তান মানুষও হয়। শুধুমাত্র জিন একা শয়তান হয় না, মানুষও শয়তান হয়। মানুষ এবং জিনদের মধ্যে যারা আল্লাহর নীতি মেনে চলে না, আল্লাহর নীতির বিরুদ্ধে কাজ করে, তারাই হলো শয়তান। 6 নম্বর সূরা আনাম আয়াত নম্বর 112, শায়াতিনাল ইনসি ওয়াল জিন্নি, শয়তানদের মধ্যে মানুষ শয়তান, শয়তানদের মধ্যে জিন শয়তান। মানে শয়তান জিনও হয়ে থাকে, শয়তান মানুষও হয়ে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিন জাতি ও মানুষ জাতি সৃষ্টি করেছেন, তিনি শয়তান সৃষ্টি করেননি। তাদের মধ্যে যারা আল্লাহর নীতি মেনে চলেন না এবং আল্লাহর নীতির বিরুদ্ধে কাজ করে তারা হলো শয়তান। আপনি বুঝতে পারছেন? আমরা ইবলিসের কথা জানি শয়তান, কিন্তু ইবলিস শয়তান ছিল না, ইবলিস ছিল জিন। সে আদমকে সিজদা করেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিলেন আদমকে সিজদা করে। এখানে সিজদা মানে নামাজের মতো সিজদা নয়, এখানে সিজদা মানে হচ্ছে অপরকে, সামনেওয়ালাকে শ্রেষ্ঠ ঘোষণা করা, আদমকে শ্রেষ্ঠ ঘোষণা করাই হলো এখানে সিজদা। সিজদা মানে এখানে আদমকে শ্রেষ্ঠ ঘোষণা করা, নামাজের মতো সিজদা নয়। তো ইবলিসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছিলেন, ইবলিস মানে ফেরেশতা এবং ইবলিস সেখানে ছিল, তাদেরকে নির্দেশ দিয়েছিলেন যে আদমকে সিজদা করো। ওয়াইজ কুল্লানিল মালাইকাতিসজুদু লিআদামা, আমরা নির্দেশ দিলাম যে তোমরা আদমকে সিজদা করো। ফাসজুদু ইল্লা ইবলিস, ইবলিস ছাড়া সবাই সিজদা করলো। কানা মিনাল জিন, সে ছিল জিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছিলেন তোমরা আদমকে সিজদা করো, ফেরেশতারা সবাই সিজদা করলো, ইবলিস করলো না। কেননা ইবলিস ছিল জিন। তো ইবলিস ছিল জিন, ইবলিস শয়তান ছিল না, ইবলিস ছিল জিন। সে সিজদা করেনি মানে আল্লাহর নীতি মেনে চলেনি, আল্লাহর নির্দেশ মেনে চলেনি। উপরন্ত তাকে এর কারণ জিজ্ঞেস করা হলে সে বলল যে আমি আদমকে এই জন্য সিজদা করিনি কেননা আদম মাটি থেকে সৃষ্টি আর আমি আগুন থেকে সৃষ্টি, সুতরাং আমি তার চাইতে শ্রেষ্ঠ, আমি তাকে কিভাবে শ্রেষ্ঠ বলে ঘোষণা করতে পারি? বরং আদমের উচিত আমাকে সিজদা করা, কারণ আমি তার চেয়ে শ্রেষ্ঠ। তো কোথায় পাবো এগুলো, মানে এই তথ্যগুলো কোথায় পাবো? এই তথ্যগুলো মোটামুটি দুটো সূরায় আপনি খুব ভালোভাবে পাবেন, সূরা হিজার 15 নম্বর সূরা এবং সূরা আরাফ। মোটামুটি সূরা আরাফ আয়াত নম্বর 11 থেকে 24 পর্যন্ত পড়েন, আর সূরা হিজার আয়াত নম্বর 26 থেকে 39 পর্যন্ত পড়েন। তো মোটামুটি এই কাহিনী এই দুটো সূরাতে খুব ভালোভাবে বর্ণিত হয়েছে। এটা তো হলোই না, মানে এক তো ইবলিস আদমকে সিজদা করলোই না, আল্লাহর নীতির বিরুদ্ধে চললো, আল্লাহর নির্দেশের বিরুদ্ধে গেল। দুই, যখন আদম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে রাখলেন এবং তার স্ত্রীকে জান্নাতে রাখলেন এবং আদমকে নির্দেশ দিলেন যে তুমি ওই গাছের কাছে যাবে না, কিন্তু ইবলিস তাকে বুঝিয়ে সুঝিয়ে ওই গাছের ফল খাইয়ে দিল। এরপর ইবলিস শয়তান ঘোষণা হলো, মানে ইবলিসকে শয়তান ঘোষণা করা হলো, কারণ সে আল্লাহর নীতি মানেনি, এক কথা, আল্লাহর নীতির বিরুদ্ধে কাজ করলো। আপনি বুঝতে পারছেন? সুতরাং ইবলিস শয়তান ছিল না, ইবলিস ছিল জিন। সে তার কাজের মাধ্যমে শয়তানে পরিণত হয়েছে। যেমন আমরা আমাদের কাজের মাধ্যমে শয়তানে পরিণত হতে পারি। যদি আমি আল্লাহর নিয়ম নীতি না মানি, উপরন্তু তার বিরুদ্ধে কাজ করি, তাহলে আমিও শয়তান। আপনি বুঝতে পারছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তান সৃষ্টি করেনি, তিনি সৃষ্টি করেছেন জিন এবং মানুষ। জিন এবং মানুষের মধ্যে যারা আল্লাহর নিয়ম নীতি বা নির্দেশনা মানেন না, মানে মানে না এবং আল্লাহর নির্দেশের বিরুদ্ধে কাজ করে, তখন সে শয়তান বলে গণ্য হবে, হোক সে মানুষ কিংবা জিন। আপনি কি ব্যাপারটা বুঝতে পেরেছেন? ইবলিস ছিল জিন, এটা কোথায় পাবেন? এটা রয়েছে 18 নম্বর সূরা কাহাফ আয়াত নম্বর 50-এ।
এবার দ্বিতীয় প্রশ্ন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিন সৃষ্টি করেছেন, করেছেন, তার সঙ্গে আবার একটা করে জিনকে আমাদের সঙ্গে ফিট করে দিয়েছেন, যাকে আমরা কারেন্ট জিন বলে থাকি, যে আমাদেরকে খারাপ কাজে উৎসাহিত করে। সুতরাং এখন যদি আমরা কারেন্ট জিনের উৎসাহ পেয়ে খারাপ কাজ করে ফেলি, তখন দোষটা হবে আমাদের, আর তার জন্য আমাদেরকে জাহান্নামে যেতে হবে। অথচ এখানে উৎসাহ দিচ্ছে ওই কারেন্ট জিন, দোষটা কারেন্ট জিনের হওয়া উচিত ছিল, কিন্তু এখানে দোষ হচ্ছে আমাদের, জাহান্নামে যেতে হবে আমাদেরকে। তাহলে এটা আমাদের প্রতি অবিচার করা হলো না? আসলে এটা আমাদের প্রতি অবিচার করা হয়নি। আমি বিষয়টা একটু গোড়া থেকে বলি। আমাদের প্রত্যেকের কাছে একটা করে কারেন্ট জিন আছে, এটা তো সত্য। হাদিস রয়েছে সহিহ মুসলিম হাদিস নাম্বার 2814, 2814 নম্বর হাদিস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমাদের প্রত্যেকের কাছে একটা করে কারেন্ট জিন আছে। ভালো কথা, এই সম্পর্কে পবিত্র কোরআন আয়াত রয়েছে 50 নম্বর সূরা কাফ আয়াত নম্বর 27। আমাদের প্রত্যেকের কাছে একটা করে কারেন্ট জিন আছে যে আমাদেরকে খারাপ কাজে উৎসাহিত করে। ভালো কথা, ভালো কথা নয়, খারাপ কথা। যাই হোক, তো আমাদের কাছে একটা করে কারেন্ট জিন থাকে যে আমাদেরকে খারাপ কাজে উৎসাহিত করে। প্রশ্ন হচ্ছে তাহলে এখানে আমাদের দোষটা কোথায়? আমাদের দোষটা হচ্ছে এখানে এটা, আমরা স্বাধীন ইচ্ছা শক্তির অধিকারী। পবিত্র কোরআন এই সম্পর্কে আয়াত রয়েছে 40 নম্বর সূরা, সরি 41 নম্বর সূরা হামিম আস-সাজদা আয়াত নম্বর 40। ইমালু মাসিতুম, তোমরা যেটা ইচ্ছা সেটা করতে পারো, কারণ তোমরা স্বাধীন চিন্তা ভাবনার অধিকারী। আমার যেটা ইচ্ছা সেটা করতে পারি, আমি চাইলে খারাপ কাজ করতে পারি, আমি চাইলে ভালো কাজ করতে পারি। আমাকে কারেন্ট জিন খারাপ কাজে উৎসাহিত করে, আমি তার উৎসাহ নেব কেন? উদাহরণস্বরূপ আমার একজন বন্ধু আমাকে বললো, চল আজকে একটু মদ খেয়ে আসি। তো আমি খাবো কেন? আমার তো জানা উচিত ছিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মদকে হারাম করেছে, তো আমি মদ খাবো না। আমার বন্ধু বলবার আমি খেয়ে নেবো, আর আমি খাওয়ার পর দোষ দেবো আমার বন্ধুকে যে আমার বন্ধু আমাকে বলেছে ওই জন্য আমি খেয়েছি। না, ব্যাপারটা এমন নয়, সে আপনাকে বলেছে, কিন্তু খাওয়ার সিদ্ধান্ত ছিল এখানে আপনার নিজের। সুতরাং আপনি খেয়ে দোষটা বন্ধু নামে চাপিয়ে দেবেন, এটা তো অনেকটা গাজুয়ারি, যে আমি কি খেয়েছি নাকি, আমাকে বলেছে আমি ওই জন্য খেয়েছি, আপনাকে বললে আপনি খেয়ে নিলেন, তো এখানে দোষটা তো আপনারই। আপনার বন্ধু আপনাকে বললেই বা, আল্লাহ তো আপনাকে বলে রেখেছে মদ হারাম, আপনি কি আল্লাহর কথা শুনলেন না? আপনি আপনার বন্ধুর কথা শুনলেন কেন? আপনি মদ হারাম জানতেন, তারপর আপনি মদ খেয়েছেন, তার মানে এখানে দোষটা বন্ধুর নয়, এখানে দোষটা আপনার। আপনাকে যেমন আপনার বন্ধু মদ খেতে বলছে, তেমন আল্লাহ আপনাকে মদ খেতে নিষেধ করেছে। আপনি আল্লাহর নিষেধটা শুনলেন, আপনার বন্ধুর কথাটা শুনে ফেললেন, তাহলে এখানে দোষটা আপনার হলো না, আপনি আল্লাহর কথাকে এখানে ইগনোর করেছেন, তার মানে সম্পূর্ণ দোষ এখানে আপনার। আপনার বন্ধু আপনাকে খেতে বলছে, এটা সত্য, কিন্তু আল্লাহ আপনাকে নিষেধ করেছে, এটাও তো সত্য। আপনি আল্লাহর নিষেধটা শুনলেন না কেন? কেন আপনার বন্ধুর কথাটি মেনে নিলেন? তার মানে এখানে সম্পূর্ণ দোষ আপনার। আপনি আল্লাহর কথাটাকে ইগনোর করেছেন, বন্ধুর কথাটাকে মেনে নিয়েছেন। বন্ধু আপনাকে বলেছে এই জন্য আপনি খেয়েছেন, এটা মূল বিষয় নয়। আপনি আল্লাহর কথাকে ইগনোর করেছেন এবং বন্ধুর কথাকে মেনে নিয়েছেন, এখানে দোষ আপনার। একইভাবে কারেন্ট জিন আপনাকে উৎসাহ দেয়, আপনি তার উৎসাহ নেবেন কেন? আল্লাহ তো আপনাকে ভালো কাজের জন্য উৎসাহ দিয়েছেন, আপনি আল্লাহর উৎসাহ নেননি কেন?
এটা হচ্ছে একটা বিষয়। দুই, কারিন জিন আপনাকে উৎসাহ দেয়, আপনাকে খারাপ কাজ করতে বাধ্য করে না। আপনাকে খারাপ কাজে উৎসাহ দেয়, আপনাকে খারাপ কাজ করতে বাধ্য করে না। আর কারিন জিন বিচারের দিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে এটাই বলবে, রাব্বানা মা আদগাইতুহু ওয়ালাকিন কানা ফি দালালিম বাইদ, আমি তাকে বাধ্য করিনি খারাপ কাজ করতে, উৎসাহ দিয়েছি বটে, কিন্তু আমি তাকে খারাপ কাজ করতে বাধ্য করিনি, সে নিজেই বিভ্রান্তিতে ডুবেছিল। ওয়ালাকিন কানা ফি দালালিম বাইদ, সে নিজেই বিভ্রান্তিতে ডুবেছিল, আমি তাকে বাধ্য করিনি খারাপ কাজ করতে। এখানে একটা প্রশ্ন হবে যে শয়তান যে আমাদেরকে বা কারিন জিন যে আমাদের খারাপ কাজ উৎসাহিত করে, এর জন্য তার কোনো শাস্তি হবে না? জি, তার শাস্তি হবে তো, পবিত্র কোরআন উল্লেখ রয়েছে 38 নম্বর সূরা সাদা আয়াত নম্বর 85, তারও শাস্তি হবে, সেটা ভিন্ন বিষয়। যাই হোক, এই সম্পর্কে আর একটা আয়াত দেখেন, এটা হচ্ছে পবিত্র কোরআনের 14 নম্বর সূরা, সূরা ইব্রাহিম আয়াত নম্বর 22। বিচার দিনকে শয়তান আমাদেরকে উদ্দেশ্য করে বলবে যে ওয়ামা কানালি আলাইকুম মিন সুলতান, তোমাদের উপর আমার বিশেষ কোনো প্রভাব ছিল না, ইল্লা আন দাআতুকুম, আমি শুধুমাত্র তোমাদেরকে দাওয়াত দিয়েছি, দাওয়াত দেওয়া মানে ডাকা, আমি শুধু তোমাদেরকে দাওয়াত দিয়েছি বা ডেকেছি, ফাস্তাতুমলি, এবং তোমরা আমার ডাকা সাড়া দিয়েছো, মানে আমি তোমাদেরকে খারাপ কাজ করতে বাধ্য করিনি, উৎসাহ দিয়েছি বটে, আমার দিকে ডেকেছি বটে, কিন্তু খারাপ কাজ করতে আমি তোমাদেরকে বাধ্য করিনি। খারাপ কাজ তোমরা নিজেদের ইচ্ছাই করেছো, কারণ তোমরা নিজেরা বিভ্রান্তিতে ডুবেছিলে, অতএব এখানে দোষ তোমাদের। তৃতীয় প্রশ্ন, আপনি যাই বলেন হোসেন কুরানী ভাই, আল্লাহ শয়তান সৃষ্টি না করলেও শয়তান আমাদের উপর প্রভাব তো সৃষ্টি করে, এবং সামান্য হলেও আমরা তার দ্বারা প্রভাবিত তো হই। আমাদের জান্নাতে যাওয়া তার জন্য একটু কষ্টকর তো হয়ে গেল। যদি শয়তান না থাকতো তাহলে আমরা এত বেশি খারাপ কাজ করতাম না যত বেশি খারাপ কাজ আমরা আজকে করি। সুতরাং আমাদের জান্নাতে যাওয়া কঠিন তো হয়ে গেল। এ প্রশ্নের উত্তরটা আসলে খুব সহজ, একটু ভিন্নভাবে বিচার করুন। এর জন্য আমি আপনাকে একটা কবিতা শোনাবো প্রথমে। এটা একটা হিন্দি কবিতা। প্রথম কবিতাটা মনোযোগ সহকারে শুনুন। সামা সুবতি, সামা সুবতি উস ভুজাঙ্ক जिसके पास गरल हो, समा सुबती उस भुजंग को जिसके पास गरल हो, उसका क्या जो दांतहीन, बीसहीन, विनीत और सरल हो। समा सुबती उस भुजंग को जिसके पास गरल हो, उसका क्या जो दांतहीन, বিষহীন, বিনীত আর সরল হো। এর মানে হচ্ছে এরকম, সামা সুবতি উস ভুজাঙ্ক, ভুজাঙ্গ মানে সাপ, সামা সুবতি মানে ক্ষমা করা মানায়, ক্ষমা করা মানায় ওই সাপকেই জিসকে পাস গারাল হো, যার কাছে বিষ আছে।
ক্ষমা করা ওই সাপকেই মানায়, বা ওই সাপ যখন কাউকে ক্ষমা করে তখনই তাকে মানায় যার বিষ আছে। উসকা ক্যা জো দাঁতহীন বিষহীন বিনীত সরল হোক। ওই সাপ কি ক্ষমা করে বা ওই সাপের ক্ষমা করা কি মানায় যার দাঁত নেই, যার বিষ নেই, যে বিনীত, যে সহজ সরল। মানে ব্যাপারটা হচ্ছে এটা, আমার সামনে একটা কেউটে সাপ এলো, আমাকে কামড়াতে চাইলো, আমি বললাম ভাই আমাকে তুমি কামড় দিও না। সাপটা আমাকে কামড় দিল না, ক্ষমা করে চলে গেল। কিছুক্ষণ পর আমার কাছে আর একটা সাপ এলো, যাকে আমরা জল ঢোড়া বলে থাকি। সেও আমাকে কামড় দিতে চাইলো। আমি তাকে বললাম ভাই আমাকে কামড় দিও না, আমাকে ক্ষমা করে দাও। সে আমাকে ক্ষমা করে চলে গেল। এখানে কার ক্ষমাটা উত্তম ক্ষমা? এখানে কার ক্ষমাটা গ্রহণযোগ্য? কেউটে সাপের ক্ষমাটা গ্রহণযোগ্য, কারণ তার কাছে দাঁত আছে এবং বিষও আছে, তারপরও সে আমাকে ক্ষমা করেছে। জল ঢোড়া বা পানি ঢোড়া সাপের ক্ষমাটা ক্ষমাই নয়, কারণ তার কাছে না আছে দাঁত, না আছে বিষ, সে তো বিনীত এবং সহজ সরল, তার ক্ষমাটা ক্ষমাই নয়। আপনি আমাকে একটা চড় মারলেন, আমি আপনাকে কিছুই বললাম না, ক্ষমা করে দিলাম। তো ভাই আমার কাছে তো দ্বিতীয় কোনো অপশানও নেই, মানে আমার কাছে তো ক্ষমা ছাড়া দ্বিতীয় কোনো অপশানও নেই, আপনার কাছে আমি ক্ষমা করতে বাধ্য। কিন্তু আপনি আমাকে একটা চড় মারলেন, আমার শক্তি এবং সামর্থ্য অনেক, তারপর আমি আপনাকে ক্ষমা করলাম। এখানে কোন ক্ষমাটা ক্ষমা? মজবুরির ক্ষমাটা ক্ষমা, নাকি এই ক্ষমাটা ক্ষমা যে আমি চাইলে আপনার থেকে প্রতিশোধ দিতে পারতাম কিন্তু আপনার থেকে প্রতিশোধ নিইনি, আপনাকে ক্ষমা করে দিয়েছি? কোন ক্ষমাটা ক্ষমা এখানে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মক্কার লোকজন প্রচুর অত্যাচার করেছে, নিপীড়ন করেছে, নির্যাতন করেছে। কিন্তু যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শক্তি সংগ্রহ করলেন, যখন তিনি সামর্থ্য হলেন, যখন তিনি রাষ্ট্রপতি হলেন, যখন তিনি আরব বিশ্বকে পদানত করে ফেললেন, আরব বিশ্বকে জয় করে ফেললেন, তখন তিনি মক্কার মানুষকে ক্ষমা করেছেন। তো এখানে কোন ক্ষমাটা ক্ষমা? শক্তি সঞ্চয়ের পর, রাষ্ট্রপতি হওয়ার পর, পুরো আরব বিশ্ব জয় করার পর ক্ষমা করাটা ক্ষমা, নাকি সেই সময় যখন তার উপর অত্যাচার হচ্ছিল ওই ক্ষমা করাটা ক্ষমা? তখন তো তার কাছে দ্বিতীয় কোনো অপশানও ছিল না, ক্ষমা করা ছাড়া তখন তার কাছে দ্বিতীয় অপশান ছিল কি? ছিল না। সুতরাং তখন যদি তিনি ক্ষমা করতেন ওই ক্ষমাটা ক্ষমা বলে গণ্য হতো না। তিনি শক্তি সঞ্চয়ের পর, সামর্থ্য অর্জনের পর ক্ষমা করেছেন এবং এই ক্ষমাটাই ক্ষমা বলে গণ্য হবে। তেমন একইভাবে আমাদের কাছে একটা কারেন্ট জিন আছে যে আমাদেরকে খারাপ কাজে উৎসাহিত করে, আমরা তার উৎসাহ না নিয়ে ভালো কাজ করেছি। এই ভালো কাজটা ভালো কাজ নাকি আমার ভালো কাজ করতে ইচ্ছা হয়েছে আমি ভালো কাজ করেছি? কোন ভালো কাজটা ভালো কাজ?
বিচার করুন, এটা একটু দর্শনপূর্ণ কথাবার্তা, বুঝতে হয়তো সময় লাগতে পারে, ভিডিওটা আরেকবার দেখুন। আর একটা উত্তর, মানে এই প্রশ্নের আর একটা উত্তর হতে পারে, সত্যিই কি জান্নাতে যাওয়া আমাদের জন্য খুব কঠিন হয়ে গেছে? মানে আমাদের কাছে কারিন জিন আছে, আমাদেরকে খারাপ কাজে উৎসাহিত করে, এই জন্য কি আমাদের জান্নাতে যাওয়া সত্যি খুব কঠিন হয়ে গেছে? মানে ব্যাপারটা কি আসলে সত্যি যে আমাদের কাছে কারিন জিন আছে ওই জন্য আমাদের জান্নাতে যাওয়াটা কঠিন হয়ে গেছে? ব্যাপারটা কি এমন? চলুন একটু বিচার করি। এর জন্য আমাকে সর্বপ্রথম 4 নম্বর সূরা নিসা আয়াত নম্বর 40-এ যেতে হবে। তো কি বলা হচ্ছে ওখানে? বলা হচ্ছে যে আপনি যদি একটা ভালো কাজ করেন তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটো বলে গণ্য করবেন। সুবহানাল্লাহ। আপনি যদি একটা ভালো কাজ করেন তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটো বলে গণ্য করবেন। আর এখানেই শেষ নয়, 6 নম্বর সূরা আনাম আয়াত নম্বর 160 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জন্য আপনাকে 10 গুণ প্রতিদান দেবেন। একটা ভালো কাজ প্রথমে দুটো হয়েছে, তারপর তার 10 গুণ প্রতিদান, মানে আপনার একটা ভালো কাজের জন্য একটা প্রতিদান হওয়া উচিত ছিল, কিন্তু একটা ভালো কাজ প্রথম দুটো হয়েছে, তারপর তার 10 গুণ প্রতিদান, মানে এখন একটা ভালো কাজ আপনার হয়ে গেছে 20টা। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে 700 দিয়ে গুণ করবেন। সহিহ মুসলিম হাদিস 131। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে 700 দিয়ে গুণ করবেন, মানে এখন আপনার ওই 20টা ভালো কাজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 700 দিয়ে গুণ করবেন, মানে এটা হয়ে যাবে এখন 14,000 ভালো কাজ। আপনি একটা ভালো কাজ করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে 14,000টা ভালো কাজ বলে গণ্য করে দিলেন। অপরদিকে সূরা আনাম 6 নম্বর সূরা আয়াত নম্বর 160 বলছে আপনার একটা খারাপ কাজ একটা খারাপ কাজ বলে গণ্য হবে, একটা খারাপ কাজ একটা খারাপ কাজ বলে গণ্য হবে। অপরদিকে আপনার একটা ভালো কাজ 14,000 ভালো কাজ বলে গণ্য হচ্ছে। 14,000 ভালো কাজ, 14,000 ভালো কাজ, জাস্ট কল্পনা করুন একবার, একটা খারাপ কাজ একটা খারাপ কাজ বলেই গণ্য হবে, অপরদিকে একটা ভালো কাজ 14,000টা ভালো কাজ বলে গণ্য হচ্ছে। তারপরও যদি আপনি বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জান্নাতে যাওয়াটাকে কঠিন করে দিয়েছে, তার মানে আপনি খুব বোকা। আর এখানে শেষ নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন সহিহ মুসলিম হাদিস নম্বর 131, শুধু 700 দিয়ে গুণ নয়, আল্লাহ চাইলে এর চাইতে বেশি দিয়ে গুণ করতে পারেন। আমার কমপক্ষে 700 ধরে নিচ্ছি, মানে আপনার একটা ভালো কাজ 14,000টা ভালো কাজের সমান। মানে আপনি যদি 14,000টা খারাপ কাজ করেন আর একটা ভালো কাজ করেন, এই দুটো আমল সমান। 14,000টা খারাপ কাজ করেন আর একটা ভালো কাজ করেন, তো আপনার একটা ভালো কাজ 14,000টা খারাপ কাজের সমান। তারপরও কি আপনার মনে হয় জান্নাতে আপনার জন্য কঠিন হয়ে গেছে? আর এখানেই শেষ নয়, আরও রয়েছে, আমি আপনাকে তো বলিনি এখনো সব। 4 নম্বর সূরা নিসা আয়াত নম্বর 31 এবং 53 নম্বর সূরা, সূরা নাজাম আয়াত নম্বর 32। 4 নম্বর সূরা নিসা আয়াত নম্বর 31, 53 নম্বর সূরা নাজাম আয়াত নম্বর 32। যদি আপনি ছোট ছোট মানে যদি আপনি বড় গুনাহ থেকে বেঁচে থাকেন, যদি আপনি বড় গুনাহ থেকে বেঁচে থাকেন, ছোট ছোট গুনাহগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনি মাফ করে দেবেন। যদি আপনি বড় গুনাহগুলো থেকে বেঁচে থাকেন, ছোট ছোট গুনাহগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনি মাফ করে দেবেন। এখানেই শেষ নয়, আরও রয়েছে, আরও রয়েছে। 11 নম্বর সূরা হুদ আয়াত নম্বর 114, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ভালো কাজ খারাপ কাজগুলোকে ধ্বংস করে ফেলে। মানে ব্যাপারটা হচ্ছে এরকম, এক, আপনি 14,000টা খারাপ কাজ করলে আর একটা যদি ভালো কাজ করেন, 14,000টা খারাপ কাজ করার পর একটা ভালো কাজ করেন, আপনার একটা ভালো কাজ 14,000টা খারাপ কাজের সমান। দুই, আপনি যেই ভালো কাজ করলেন, আপনার ভালো কাজ খারাপ কাজগুলোকে ধ্বংস করে ফেলবে। আর কি চান? মানে এর চাইতে বেশি সুযোগ সুবিধা আপনি চান? আমার তো মনে হয় জান্নাতে যাওয়ার চেয়ে সহজ কাজ আর নেই, মানে এর চেয়ে সহজ কাজ আর হতেই পারে না।